দর্শক বন্ধুরা, অতটাই কি সহজ? তিল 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 করে বেড়ে তোলা, মানে যেরকমভাবে একটা মা তার সন্তানকে তিল তিল করে বেড়ে তোলে, সেরকম একটা চ্যানেল, সেও তো সন্তানের মতন, তাকেও তো তিল তিল করে বেড়ে তুলেছিল। হ্যাঁ দর্শক বন্ধুরা, তারপরে কথা হচ্ছে 2000, না সালটা নয় নাই বললাম, ছাড়ো। তো কথা হচ্ছে যখন 10 লক্ষের চ্যানেলের দিকে এগোচ্ছে, সেই সময় আমরা তো ভিউয়ার্স অবশ্যই ছিলাম। সেই সময় কিন্তু আমাদের অনুরোধ করেছিল যে তোমরা আমাদের ভিডিওটা যত পারো শেয়ার করো আমাদের। আর সেই সময় খুব রমরমা, একদম জমজমাট বাজেট, মানে বাজার চলছে আর কি, বাজেট কেন বলছি, শেয়ার করো শেয়ার করো। হ্যাঁ, আমি তো একদম ছোট্ট নগণ্য চ্যানেল, এটা তো একদম স্বীকার করি। তার সাথে তোমাদের হচ্ছে গিয়ে ভিউয়ার্স তো বটেই, তো শেয়ারও করেছিলাম। কিন্তু এরা বলেছিল যে কখনো আমরা এই চ্যানেলটা যতই বড় আমাদের উপর দিয়ে ঝড় আসুক, এত কিছু তো এসছে, তাও কিন্তু আমরা চ্যানেলটাকে হাতছাড়া করিনি, কারণ এটা আমাদের সন্তানের মতন। ভিউজ কি আসে, কি আর্নিং হয়, এটা কিন্তু ম্যাটার করে না। সত্যি কি ম্যাটার করে না? সত্যি কি আমাদের ক্রিয়েটাররা, আমরা যতই বলি যে আমাদের কাছে ভিউজ, আমাদের কাছে আর্নিং, এগুলো ম্যাটার করে না, সত্যি কি ম্যাটার করে না? একটু ভেবে দেখবে তো সত্যি ম্যাটার করে কি না। ম্যাটার না করলে এই চ্যানেলটাকে, এই চ্যানেলটা না, মানে 10 লক্ষের মতন একটা চ্যানেলকে প্লে বাটন, মানে কি বলবো, সিলভার প্লে বাটন, হ্যাঁ, তার সাথে আরও চ্যানেল বিক্রি করে দিতে হলো। সত্যি কি কিছু ফারাক পড়ে না? হ্যাঁ, সেদিনই ফেসবুকে দেখছিলাম যে একজন বলছে যে তোমার চ্যানেল মনিটাইজ করে দেবো, তারপরে তোমাকে প্লে বাটন এনে দেবো, তার জন্য তোমাকে 80 থেকে 1 লক্ষ টাকা তোমাকে খরচা করতে হবে। ভাই, 80 থেকে 1 লক্ষ টাকা খরচা করার মতন কোনো রকম ইচ্ছাও নাই, কিছুই নেই। এই যে অনেকেই একটা সময় মানে কি বলবো, ওই যে ওটাকে কি বলে, দাঁড়া বলছি, ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল। সেই সময় অনেকে খুব নেচেছিল, পরিচিতদের মধ্যে অনেকেই আছে। কিন্তু আজ কি হলো তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ, এবং ভবিষ্যৎটা কী হবে জানি না। তো তার মানে এটাই দাঁড়াচ্ছে যে পয়সার মাধ্যমে সব কিছু হয়, চ্যানেল কেনা যায়, চ্যানেল আবার বিক্রি করা যায়। তাহলে আবার ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভিটি অনেকে বলে না, ক্রিয়েটিভিটি ক্রিয়েটিভিটি, কিসের ক্রিয়েটিভিটি ভাই, কিসের ক্রিয়েটিভিটি?
ক্রিয়েটিভিটি। যাই হোক, আমি চ্যানেলগুলোকে বিক্রি করে দিলাম, করে দিয়ে আবার নতুন চ্যানেল খুললাম এবং সেটাকেও আমি পয়সা লাগিয়ে এগোলাম, মানে জুয়ার মতন একটা জিনিস আর কি। না, এবার তোমরা বলবে এটা দেখো, একটা সময় ছিল ওরা যে কটা চ্যানেল খুলেছে আর 10টা যে কটা চ্যানেল খুলেছে ওরা প্রমোট করেছে এবং সেই সেই চ্যানেলগুলো তত্তর তত্তর করে এগিয়েছে এবং 10 লক্ষের চ্যানেল থেকে সেগুলো প্রমোট করেছে, এগিয়েছে এবং অনেকে চ্যানেল তো করেছে, তারা তো ভালো পজিশনেই আছে। তো কথা হচ্ছে তারা কেন চ্যানেলটাকে বিক্রি করতে হলো, মানে কি এমন আসলো? দেখো ওয়াইটিতে তোমরা সবাই জানো যে জারজ বাবা বলা হয়, আগের বছর শুনেছিলাম সেও নাকি চ্যানেল বিক্রি করেছে। আমি তো সেটাই জানতাম, তারপর আবার ভাবলাম না হ্যাকও হয়ে যেতে পারে, তারপরে দেখলাম no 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 no, চ্যানেলটাকে বিক্রি করা হয়েছে। আর এই কথাটা শুনে তো পরিষ্কার। এবার কথা হচ্ছে যে করেছে সে কি আর স্বীকার করবে যে আমি বিক্রি করেছি? তা তো বলবে না, বলবে দিয়ে দিয়েছি। এমনি এমনি কেউ দেবে? একটা লজিক কি বলে? আজকে যদি আমি তার কাছে গিয়ে বলি যে তোমার চ্যানেলটা প্লিজ আমাকে দিয়ে দাও, তোমার চ্যানেলটাতে যাই হোক মানে ভিউ তো আসতো, 1-2 হাজার যা ভিউ আসতো তাতেই, আমার তো সেটাও আসে না, তাহলে কি আমাকে দিয়ে দেবে? অনেক কিছু বোঝার বিষয় আছে। যাই হোক, এইটা হচ্ছে কথা। হ্যাঁ, এবার কথা হচ্ছে একটা সময় আমি টুকলিকে সবসময় বলতাম যে অত বড় চ্যানেল ভিউ নেই, তার থেকে আমাদের টুকলির ভিউ আছে। শুধু ভিউ কেন, মানে যাই হোক টুকলি যা দেখাচ্ছে, এবং টুকলি নিজেও বলতো যে আমি খুব হ্যাপি যে তার চ্যানেলে ভিউ থেকে আমার চ্যানেলে ভিউ আছে। আর আজকে তো টুকলি খুব হ্যাপি, তার কারণ হচ্ছে তার থেকে সাবস্ক্রাইবার বেশি, তারপরে ভিউজও টুকলির বেশি, তো অবভিয়াসলি টুকলির খুশি। তা কোন দিন এরকম আমরা আবার দেখবো না তো যে টুকলি টুকলির চ্যানেলটাকে বিক্রি করে দিচ্ছে? টুকলি তুমি কিন্তু এরকম কখনো করো না, ঠিক আছে? তুমি নিজেই বলো যে চ্যানেল একটা সন্তানের মতন, মানে গড়ে পিঠে তৈরি করতে অনেক কষ্ট হয়, তাহলে তুমি কিন্তু এরকম করবা না, ঠিক আছে? তো ও বাবা টুকলি যা মাঞ্জা মেরে যাচ্ছে, মানে বাসের কন্ডাক্টরের মতন ব্যাগ, ওগুলো আমরা বলি ঠিকই, কিন্তু ব্যাগটা হেভি ফ্যাশনেবল ব্যাগ, ওরে বাবা চুড়িদারের সাথে মানায়নি ব্যাগটা। তবে হ্যাঁ এটা ঠিক কথা, টুকলিকে মানে এক ঘর লাগছে, এক ঘর এত সুন্দর লাগছে, মানে এরম করে ডিজাইনটা নিয়েছে, মানে স্টাইলটা ভালো লাগছে। তা বলি ওই খাতা, অনেকে তো বলে রান্নার কাজ, যাই হোক টুকলি তো সেটা স্বীকার করবে না, বলি খাতা লেখার কাজে ওই ব্যাগটা কোন কাজে লাগে?
ও তো ছোটো ব্যাগও নিয়ে যাওয়া যায়, পার্স ব্যাগ, একটা চাবি রাখা, একটা মোবাইলের জন্য ইনাফ, ঠিক আছে না? জানি না বাবা, মানে হাসি পায়। যাই হোক, ফিরে আসলো। তারপরে বামুনকে ঘোল, মানে দইয়ের ঘোল দিয়ে ছাতু দিয়ে গুলে দিল। টুকলি খাবে না, বামুন নাকি বলেছে যে বাসি ফুল, টাটকা ফুল এনে দেবো। তো আগে তো আমরা দেখতাম বাবাকে বাসি ফুল দিয়েই পুজো দেওয়া হতো, বাসি ঠিক বলা যাবে না, মানে রাতে এনে রাখতো, সেটা দিয়ে সকাল সকাল উঠে পুজো করতো তাই। কিন্তু এখন বামুন একটু বেলাও হয় পুজো দিতে, সবসময় টুকলি সকালবেলায় পারে না। আগে তো টুকলি সকালবেলা ঘুম থেকে উঠেই পুজো দিত। যাই হোক, বিষয়টা সকালবেলা টুকলি বেরোতে হয়, তাই টুকলি বৃহস্পতিবারে পুজো অনেকটা টাইম লাগে এসে করে। অ্যাকচুয়ালি ব্যাপারটা বামুনের মাথায় বুদ্ধি আছে। দেখো আগের দিন যদি মিষ্টি এনে রাখে, সেই মিষ্টি এক তো যা গরম পড়েছে গলে যাবে, তারপরে তোমাদের হচ্ছে পিঁপড়া, সেইটা পিঁপড়ে লেগে যাবে। আর তোমাদের ওই কি বলে ফুল, সেই ফুলে তো তোমার আবার ইয়ে হয়ে যাবে, পচে যাবে, গন্ধ ছেড়ে যাবে, শুকিয়ে যাবে, অনেক রকম ব্যাপার হতে পারে। আমাদের বামুনের মাথায় বুদ্ধি আছে। তারপরে হচ্ছে ডিমের পাতলা ঝোল হবে আর এঁচোড় হবে। ও এঁচোড়ের কি কালার দিয়েছে, কালার তো ভালো হবেই, টুকলি টমেটো মারে, তার মধ্যে ওই যে কি বলে লাল মির্চ মারে, ঠিক আছে, হ্যাঁ, তো সেই জন্য তো কালার ভালো হবে। খাচ্ছে ফ্রুট জুস, তার সাথে বিস্কুট। তো দেখো ফ্রুট জুস খাচ্ছে, এদিকে বলছি এটা কিন্তু কোল্ড ড্রিঙ্ক না। দেখো ফ্রুট জুস খাওয়া ভালো, যেরকমটা তোমাদের হচ্ছে আমরা মৌসুম্বি লেবুটাকে ফ্রুট জুস হিসেবে বের করে নিলাম রসটা, সেটা খেলাম। তরমুজের রসটা আমরা বের করে নিলাম, সেটা খেলাম। তারপরে পাতিলেবু জল দিয়ে আমরা গুলে খেলাম, সেটা খেলাম ফ্রুট জুস হিসেবে, হ্যাঁ সেটা ঠিক আছে। কিন্তু এই যে কেনা বাজারে মার্কেটে এই যে ফ্রুট জুসগুলো, এগুলো কিন্তু টুকলি মোটেও খাওয়া স্বাস্থ্যকর না। এক হচ্ছে ওর মধ্যে কালার মেশানো থাকে, দুই হচ্ছে ওর মধ্যে সুগার থাকে প্রচুর পরিমাণে। ওটা কোল্ড ড্রিঙ্কের মতন ক্ষতিকারক না হলেও অবশ্যই ক্ষতিকারক কিন্তু, ঠিক আছে। তো তারপরে হচ্ছে ডিম, আর রান্না করতে করতে টুকলির মনে পড়েছে ছেলে মেয়ের কথা, ছেলে সাঁতারের কথা মনে পড়েছে, ছেলের নামটাও বলে দিল। যাই হোক, তো শুনলাম এতদিন বাদে টুকলির ছেলের নামটা শুনলাম, আগে তো হোয়াটসঅ্যাপে শুনতাম, তো যাই হোক শুনলাম। হ্যাঁ, তো সেই ছেলে হচ্ছে সাঁতারে শিখবে, প্রথম প্রথম ভয় পেত, তারপরে সাঁতার শিখতে ইন্টারেস্ট পেয়ে গেছিলো। এই সেই তাও মেয়েকে নিয়ে গেছে, মেয়ে ভয় পেয়েছে, স্বাভাবিক ব্যাপার, মেয়ে ভয় পেতেই পারে। সব থেকে গুল কি লাগলো যে সাঁতারের যে মাস্টারমশাই সে নাকি ফ্রিতে ডিম সিদ্ধ খাওয়াতো। ওই সময়টা সকালবেলায় নাকি ইয়ে যেত, কি বলে, ডিম, মানে সাঁতার শিখবে বলে ডিম নিয়ে যেত, ডিম বিক্রি হতো। সেটাও মানলাম। কলকাতার দিকে, ওরা তো প্রপার কলকাতা থাকতো, তো সেখানে নাই ডিম নিয়ে যাচ্ছে সাত সকালে যে বিক্রি হবে, ঠিক আছে। সেখানে ডিম নাকি স্যার সবাইকে ফ্রিতে খাওয়াতো। এটা হচ্ছে সবথেকে বড় ঢপ। তারপরে ওই যে দেখো গুড় খেজুর সেগুলো নিয়ে যাওয়া যায়। তারপরে মানে ছেলে শিখে গেল, প্রথমে ভয় পেলো, মেয়ে ভয় পাচ্ছিল, তারপরে তারা বলছিল যে তুমি শিখবে, ধাক্কা দিয়ে দেবো। তো এরকম একটা সাঁতারের গল্প আমারও আছে, তো চলো তোমাদের সাথে করি। সেটা হচ্ছে আমার মানে ছোটোবেলা থেকে আমার মা না অ্যাস্ট্রোলজার ট্যাস্ট্রোলজার খুব মানে, ঠিক আছে। তো সেই কারণে তোমার হচ্ছে গিয়ে আমাকে অ্যাস্ট্রোলজার বলেছিল, আমার কিন্তু জল আগুন এই সমস্ত দিকটা ভয় আছে। তো আমার তো বাবা বাড়ি থাকতো না, এবার আমার খুব সাঁতার শেখার শখ জেগেছে, ঠিক আছে। এবং আমাদের পাশের বাড়ির একটা জেঠু আছে, তার সাথেও সাঁতার শিখতে যেতাম। হ্যাঁ, তো আমরা পাড়ায় 3 4 5 জন মিলে সাঁতার শিখতে যেতাম। আর ওই ট্রেনার ওই জেঠুই ছিল, একজন একজন করে নামাতো আর সাঁতার শেখাতো। এইবার কথা হচ্ছে উনি ওনার নিজের ছেলেকে যতটা ভালো শেখাবে ততটা কি আমাদের শেখাবে বলো? নিশ্চয়ই না। তো তাদের কেউ কেউ টায়ার আছে, তো টায়ার দিয়ে শিখতো, মানে অটোর টায়ারগুলো আছে, ওটাতে তোমার হচ্ছে কি ইয়ে ভরে নিত, ওই যে পাম্প ভরে নিত, সেটা দিয়ে শিখতো। কেউ হচ্ছে ফুটবলটাকে মানে কি বলবো গামছা পেঁচিয়ে কোমরের মধ্যে বেঁধে শিখতো। তো আর আমি ওই ফুটবল দিয়ে আমি ডুবে যাব, পরিষ্কার কথা। তো তারপরে তোমার টায়ার দিয়ে পেরেছিলাম, মোটামুটি শিখেও গেছিলাম। টায়ার দিয়ে কি বলতো বডিটা মানে জলের সাথে ভেসে থাকতে পারতাম, হাত পা চালাতে পারতাম, কিন্তু ওই টায়ার সরিয়ে দিলে আমার কিছুই হতো না। তো আমার খুব একটা কাছের আত্মীয় আমাকে বলেছিল, তারা ফ্লাইটে যাতায়াত করে, বলছিল ফ্লাইটে সেফটি গার্ড হিসেবে ওই মানে উপরে না কোথায় থাকে, ঠিক আছে, আমি তো কোনো দিন যাইনি, দেখো আমার ভুল হতে পারে, সে আমাকে বলেছে। তো তখন বলেছে আমি না চুরি করে নিয়ে আসবো। আমি না হ্যাঁ চুরি করে নিয়ে আসা যায় নাকি, এয়ারপোর্টে চেকিং হয়। বলছে না চেকিং হলে নিয়ে নেবে, আদারওয়াইজ তোর জন্য একটা নিয়ে আসবো, তোর যখন এত সাঁতার শেখার শখ। তা এখনও পর্যন্ত আনিনি, এবং তারপরে এখনও পর্যন্ত মানে তখনও আনিনি। তো তারপরে তো বললো পাওয়া যায় না, চেকিং হয়, যাই হোক বাদ দাও, সেটা বড় কথা না।
অনেক আবার একটু গুলও দেয়, সেটা কথা। তো কথা হচ্ছে, তারপরে এইসব কথা বলার পরেই না, আমার কিন্তু আর সাঁতার শেখা হয়নি। আমার বাবা মা দুজনেই সাঁতার জানে, কিন্তু আমার বোনও কখনো জলে সেইভাবে নামেনি। আর হ্যাঁ, এবার জলের যে গল্পটা করব সেটা হচ্ছে, আমার মাসিরা বললো চল সাঁতার ইয়ে করবি, সাঁতার কাটবি। ওই পাড়ায় তো জেঠু শেখাতো, এবার আমি তো রোজ যাব। এবার না গিয়ে ভয় লাগছে জলে নামতে। হ্যাঁ, সেটা আমরা যেতাম ছোটো পুকুরে, ওইটা বড় ঝিল। হ্যাঁ, কখনো নিউ ব্যারাকপুর যদি যাই দেখাবো, ঝিলটা এখনও সুন্দর আছে। তো সেই হচ্ছে গিয়ে ব্যাপার। তো আমার মাসির ছেলে মেয়েরা সব সাঁতার না, মাসির ছেলে সাঁতার জানে, সাঁতার কাটছে, সাঁতার কাটছে, হঠাৎ করে না পাটা টেনে ধরেছে আর আমি গেছি ডুবে। আমার মাসি চুল ধরে এরকম করে টেনে তুলেছে আর বলছে এটা তোর পুনর্জন্ম হলো। তারপরে এরকম পেটে চাপ দিয়ে চাপ দিয়ে জল বের করেছে। তো তারপর থেকে আমি একটু জলটাকে খুব ভয়ই পেতাম এবং তারপর থেকে তো আর সাঁতার শেখা আমার হয়ও নি। আর বডি ভার হয়ে গেছিলো, ঠিক আছে। সাঁতারটা একটু বাচ্চা বয়সে শিখলেই বোধহয় ভালো। আর আমি যেই সময় সাঁতার শিখতে গেছি সেই সময় 7 টেভেনে পড়ি, বডি ভার হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? মেয়েদের আর কি অনেকে বাবা তো থাকতো না, কে শেখাবে, এই সেই করে আর সাঁতারটা শেখা হয়নি। তো টুকলি আবার এই কথাটা বলছে যে কেউ আবার সন্তান নিয়ে কিছু বলো না, এই না সেই না। কেন বলবে না? সন্তানের কথা মনে পড়ছে, বেশ ভালো কথা। সন্তানের জন্য মা দুনিয়া এপার ওপার এত কিছু করে দেবে। তুমি শুধু খালি ভিডিওতে বলো তোমার সন্তানের কথা মনে পড়ে, তুমি কি করেছো তুমি জানো, তুমি তাদের জন্য দুঃখ পাও, কষ্ট পাও, এদিকে তোমার লাইফ বিন্দাস আছে, তুমি বিন্দাস ভালো খাচ্ছ, বিন্দাস ভালো করছো, বিন্দাস তোমার কাটছে। মাঝে মাঝে শুধু সিম্প্যাথি গেন করার জন্য দুটো পুরনো কথা তোলো। তুমি যদি সত্যিকারের প্রকৃত ভালোবাসতে তাহলে পয়লা বৈশাখে তুমি তোমার ছেলের জন্য একটা জামা পাঠাতে না, বা একটা ফোনে কথা বলতে না, ঠিক আছে? তোমার ছেলে মেয়েরা কেন মেনে নিল না? নিশ্চয়ই তুমি এমন কিছু করে এসছো ওখান থেকে যার কারণে তারা মেনে নিল না। এবং তাদের বাবা যে মারা গেল, যদি তোমার সাথে গুড রিলেশন থাকতো, মানে সেলিব্রিটিরা যেরকম রাখে বা যাই হোক গুড রিলেশন থাকতো, তাহলে তোমাকে অন্তত বলতো যে মা বাবা আর নেই, তুমি কি আসবে? তোমাকে কিন্তু তাদের কোনো কাজে, তাদের কোনো কিছুতে ডাকিনি। তুমি সেই ছেলেটিকে ছোট্টবেলায় ছেড়ে এসছো, এখন তার মাথার উপরে বাবাও নেই। তোমার কি উচিত না ছেলের কাছে গিয়ে সেই মানে কি বলবো, বাবা মায়ের অভাবটা পূরণ করা, এটা তো লোকে বলবেই। তুমি সন্তানের কথা বললেই প্রতি পদে পদে বলবে, আর তুমি ইচ্ছাকৃতই বলো, কারণ তুমি যে কতটা নির্লজ্জ সেইটা প্রমাণ করো প্রথম কথা। আর দ্বিতীয় কথা, তুমি সিম্প্যাথি গেন করো, মানে এই কথা বলবে, এবার আমার দর্শক বা আমি বলবো, তারপর আবার তুমি আবার ওখান থেকে অন্যরকম করে গেম খেলে সিম্প্যাথি গেন করবে, ভিডিওতে ভিউজ আনার। কি লিখেছিলে তুমি প্রথমে? সকাল 5টা থেকে সন্ধে 6টা পর্যন্ত পিএনপিসি, তারপরে ওটাকে বদলে এই গরম, অসহ্য গরম, মানে তুমি লিখেছ যে মানে কি বলবো, তুমি থাম্বনেল লিখছো 5টা থেকে 6টা, মানে সন্ধে 6টা, মানে তুমিই করো ওগুলো 5টা থেকে সন্ধে 6টা পর্যন্ত, ওটা তোমার টাইম, শুধু সন্ধে 6টা নয়, রাত দিনই তোমার পিএনপিসি করাটাই হচ্ছে তোমার কাজ, ওটাই হচ্ছে টাইম, বুঝেছো? ওটা তুমি নিজের জন্য নিজে লিখেছো, তারপরে ভাবছো শুধু সন্ধে 6টা পর্যন্ত কেন হবে, আমি তো সারাদিনই মানে পিএনপিসি করি, তার জন্য আবার উল্টে দিয়ে অন্য কিছু লিখেছো। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানে।